নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা এখন বাজে সকাল, চলো দেখাচ্ছি দশটা পঁচিশ। দেখতে পাচ্ছ, মানে পঁচিশ জাস্ট ছুঁই ছুঁই দুই মিনিট বাকি আছে। তোমাদের কাছে আজকে অন্য আমি ভিডিও দিতাম, কিন্তু তিন দিন ধরে কন্টিনিউ আমার বাড়িতে গেস্ট আসছে। দুপুরবেলার দিকে আসছে, এই তিনটে সাড়ে তিনটের দিকে। আর মোটামুটি তারা থেকে খাওয়া দাওয়া করে যেতে যেতে আমার কাজ বাজ গুছিয়ে উঠতে উঠতে রাত্রি সাড়ে বারোটা একটা বাজছে। তারপরে না আমি আর পাচ্ছি না ভিডিও এডিট করতে। অনেক চেষ্টা করেছিলাম যে সিডির জাস্ট একটা পার্ট বাকি আছে, ওখানকার লাস্ট দিন আমরা কি কি করলাম, লাস্ট দিনের তো আনন্দ আরও বেশি পরিমাণে করেছি, সেই পার্টটা আমি এডিট করব, কিন্তু তিন দিন ধরে আমি এডিট করতে পারছি না, পারছি না অ্যাকচুয়ালি সময় হয়ে উঠছে না। তা এক কাপ চা খেয়েছি আজকে সকালবেলা, এমনই কপাল, চা যেই বসিয়েছি চায়ের জল ফুটতে ফুটতে চায়ের জল হয়ে গেছে, শুকনো আধা কাপ হয়ে গেছে। তো এখন আরেকটু চা খাবো। তো চলো, আর কে কে চা খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এখন চা বসাবো। আর রান্নাঘরের অবস্থাটা এক ঝলক দেখে নাও। এই দেখো রান্নাঘরের অবস্থা। এই দেখো বাসন কালকে রাতে মেজেছি, এখনও তুলিনি, তোলার টাইম পাইনি। এবার ঝটপট বাসন তুলবো, চাটা আগে খেয়ে নেবো, কারণ ওরা আবার একটু পরে চলে আসবে। এই ধরো দুটো আড়াইটার সময় ওরা সবাই চলে আসবে, তখন সারাক্ষণ থাকবো। ওরা অ্যাকচুয়ালি এখানকার না, এখানে আগে থাকতো, ওরা চলে গেছে অন্য জায়গাতে, কিন্তু কিছু কাজ আছে যার জন্য আসে, মাঝে মাঝেই আসে। আর আসলে বিভিন্ন যে দেখো এখানে তো আমাদের আত্মীয় স্বজন বলে কেউ নেই, এসব বন্ধু বান্ধব এরাই, আমরাই সবাই আত্মীয়, সবাই সবাই আত্মীয়। ওই জন্য যখন আসে কিছুদিন আমাদের বাড়িতে থাকে, কিছুদিন আরেকজনের বাড়িতে থাকে। রাতে মানে কি রাত্রিরে থাকে না, কিন্তু সারা দিনভর থাকে। তো ততটুকুই তো মানুষ আমরা করতে পারি, ওর থেকে তো বেশি কিছু করতে পারি না। যাই হোক, ভিডিও এডিট করতে পারিনি আজকে, তিন দিন ধরে করতে পারছি না ভিডিও এডিট, আমার কোনো কাজও হয়নি। কিন্তু সবার আগে চাটা বসাবো গো, চায়ের জলটা বসিয়ে দিলাম। আর এই দেখো ঘরের এই অবস্থা, দেখো সব ফেলানো। এই যে বাচ্চারা খেলছে, খেলে এখানে ফেলছে, কারণ যে এসে তারও দুটো ছোট ছোট মেয়ে, আর হলো আমার মেয়েদের তো তোমরা চেনোই, কিন্তু আর তোমরা হলো ওদের, ওরা বাইরে থাকে, ওদেরও ভিডিও নেওয়া এতটা ওরা পছন্দ করে না বলে ওরা থাকাকালীন আমি ভিডিও নিচ্ছি না, ভিডিও শ্যুটই করছি না। আর অলরেডি যেহেতু সিডির একটা পার্ট আমার কাছে আছে, আর কেউ থাকলে কিন্তু বাড়িতে না কারোর সামনে মোবাইল নিয়ে এরকম ঘোরাঘুরি কিন্তু করা যায় না, অনেকেই পছন্দ করে না। ওই জন্য ভাবছি না দরকার নেই, ওর থেকে ভালো তারা চলে গেলে আরাম করে আমি ভিডিও বানাবো। তিন দিন ধরে এডিট করছি কিন্তু এডিটই হচ্ছে না। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে গোলাপ গাছটা নিয়ে এসেছিলাম না, এটা না আগে প্রথমে ঝুড়ি ঝুড়ি গোলাপ হতো এই গাছটাতে, এখনটা বেশ অনেক বড় বড় কিন্তু গোলাপ হয়।
আগে ছোট্ট ছোট্ট যখন নিয়ে এসেছিলাম, যেখানে ফুল গাছ থাকে, কি বলে ওটাকে, কি বলে একটু বলো, যেখানে গাছপালা, নার্সারি, নার্সারির থেকে যখন নিয়ে এসেছিলাম তখন ছোট্ট ছোট্ট চারা চারা ফুল ছিল, কিন্তু ফুলগুলো এখন বেশ বড় বড় হয়। অনেক ফুটেছিল, শুকিয়ে গেছে, ঝরে গেছে, আবার হবে, চলে আসবে তাড়াতাড়ি। চা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ফটাফট চাটা খেয়ে নেবো একটা বিস্কুট দিয়ে। আজকে না আধ কাপ করেই আমার কপালে হচ্ছে চা, বুঝলে? এখনও চা নিয়ে আসলাম, আধ কাপই হয়েছে। যাই হোক, যেদিন যা হয় কপালে সেদিন সকাল থেকেই হয়। আমার মেয়েরা সুইমিং থেকে এসছে, ওই দেখো। আমাদের সময় না সুইমিং পুল ছিল না, পুকুর ছিল, নর্মাল পুকুরগুলো হয় সেইগুলো। এখনকার বাচ্চারা পুকুর নেয়, এখনকার বাচ্চারা সুইমিং পুলে যায়। ঘরে এসে রিমোট। আর ওই যে একজন বড় মেকানিক, লাগলো তো, লেগেছে, বললাম লাগবে, কথা শুনিনি, লেগেছে তো,
মামা দেখো। হ্যাঁ।
কথা না শুনলে যা হয়।
কাজু কাটলি।
চাটা খেয়ে নি।
ও মেরি প্যারি বাবা, ও মেরি বাবা, প্লিজ খেতে দাও না আমাকে আইসক্রিম প্লিজ।
মানে দেখতেই পাচ্ছ কত নাটকবাজ আমার দুই মেয়ে। এখন স্নান করে আসলো সুইমিং পুল থেকে, এখন বলছে আইসক্রিম খাবে, ঠান্ডা লেগে যাবে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা। আর আমাকে দেখে মনে হচ্ছে আমার না হঠাৎ করে হঠাৎ করে সকালবেলা থেকে ঠান্ডা লেগে গেছে। এই দেখো নাকটা লাল হয়ে গেছে, চোখগুলো ফুলে ফুলে গেছে, হঠাৎ করেই ঠান্ডা লেগেছে। বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে, মানে দুপুরের পরের থেকেই বৃষ্টি হচ্ছে, রাত পর্যন্ত, রাতে একটু থামছে, আবার মানে বৃষ্টি যখন তখন হচ্ছে। এই দেখো বন্ধুরা, সবার জন্য পোহা বানিয়েছি, সবাই এখন পোহা খাবে, আমি খাবো না। আমি দুইবার অলরেডি চা খেয়েছি দুটো বিস্কুট দিয়ে, ওই জন্য আমি এখন খাবো না। আমি এখন ফটাফট কাজে নেমে পড়বো, কারণ কি ও গেস্টরা যখন তখন চলে আসতে পারে, ওদের সামনে কাজ করাটা একদমই ভালো লাগবে না। আর সত্যি কথা বলতে আমার ঘরেরও কোনো কাজ করা হয়নি। এখন মেয়েদের জন্য পোহা বানিয়েছি, ওরা খেয়ে নিক। খাওয়ার পরে আমার রান্নাঘরে সমস্ত কাজ বাকি আছে। ওই দেখো সেও সেও ডিমান্ড করছে, সেও কোথায় রেখেছিস? এই যে পোহার মধ্যে সেও কিংবা চানাচুর দিয়ে খেলে সত্যি ভালো লাগে। অনেকে যদি শসা কুচি পেঁয়াজ কুচি দেয় সেটাও ভালো লাগে। বন্ধুরা তাই ভাবছি কি বানাবো, ফ্রিজে আছে তো অনেক কিছু। দেখো পুঁইশাক না তিন দিন ধরে বানাবো বানাবো ভাবছি, কিন্তু যারা গেস্ট এসছে তারা পুঁইশাক তো খায় না, তারা পুঁইশাক জানেই না যে পুঁইশাক জিনিস জিনিসটা কী। এই দেখো পুঁইশাক আছে, তারপর আছে তোমার এই দেখো ইঁচড় নিয়ে এনে রেখে দিয়েছি, তিন দিন ধরে ভাবছি হয় একদিন ইঁচড় বানাবো, একদিন পুঁই শাক বানাবো। হ্যাঁ, কিন্তু ওরা তো খায় না, ওরা খায় না বলে আমি কত কত সবজি বানাবো, একটা মানুষকে দিতে গেলেও তো একটু সবজি লাগে। ও দাঁড়াও, হ্যাঁ তাই ভাবছি কি করব, পুঁই শাক করবো না ইঁচড় করবো। আর আমরা যেভাবে সবজি খাবো ওরা সেভাবে সবজি খায় না, ওদের সবজি খাওয়ার মশলা আলাদা, প্যাটার্ন আলাদা। আর ফ্রিজে মাত্র তিনটে ডিম আছে, এখন ডিম আনার মতন না আমার যেতে ইচ্ছা করছে না রাস্তাতে। আর আমার দেখেও মনে হচ্ছে আমার একটু ঠান্ডাও লেগেছে, কাশি হচ্ছে হালকা হালকা। দেখা যাক কি করা যায়, সাথে থাকো। কিন্তু আজকে অবশ্যই আমি পুরো ভিডিও এডিট করব, কালকে তোমাদের কাছে অবশ্যই যাবে। শিরডি যে লাস্ট বার, যেদিনকে লাস্ট দিন ছিল শিরডিতে আমাদের অনেক আমরা আনন্দ করেছি, কি কি করেছি। আমি বেশি আনন্দ করি না, আমাকে নেয়নি, আমার কর্তামশাই আর আমার মেয়েরা প্রচুর আনন্দ করেছে। আমি একটু একটু ছিলাম আনন্দের মধ্যে, বেশি ছিলাম না। তো আশা রাখছি তোমাদের আজকের এই ছোট্ট ক্লিপটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে আমার পাশে অবশ্যই থেকো। আমিও সবসময় সবার পাশে আছি। আজ এই পর্যন্ত, আবার দেখবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।